তালে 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 সবাই একসঙ্গে, ওই পিছনে ওদিকে কি হলো? হ্যাঁ, ওহো, তালে তালে এই আপা তো সুপার নাচতেছে। ওদিকে এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটা। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটা। ছিল না জিন্স চাকচক স্যুট বুটার টাই, তোমারই টাচ লেগে আজ হয়েছি হাই ফাই। My love দিওয়ানা, my love দিওয়ানা, তোমার প্রেমে এনেছি গোলাপ। 100% love, 100% love, 100% love, 100% love. এতদিন করেছি যে ভালোবাসার প্ল্যান, জীবনে আসবে কবে আমার ড্রিম ম্যান। চাই না ঘোড়ায় চড়া শখের রাজকুমার, ভালোবাসা থাকবে না যে মিথ্যা অহংকার। My love দিওয়ানা, my love দিওয়ানা, তোমার প্রেমে এনেছি গোলাপ। 100% 100% 100% love, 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 100%. হ্যাঁ, আহা, এই তালে তালে ধরেছি হাত আর লাইফটা আবার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার ওয়ান এন্ড অনলি। আহা, ধরেছি হাত আর লাইফটা আবার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার ওয়ান এন্ড অনলি।
স্বপ্নে দেখা রাজকন্যে,
কেউ জানে না প্রেমে চড়ে কতটা হয়েছে পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। ওখানে মাই লাভ দিবানা, মাই লাভ দিবানা, তোমার প্রেমে এনেছি গোলাপ। একসঙ্গে 100%, 100%, 100%, 100% love। পিছনের সবাই তালে তালে,
Hello hello.
High সুন্দর নাচ, তালে তালে তালে, সুন্দর হইতেছে নাচ। ওহো, আচ্ছা ধামরাই আসছি, এসে যখন এখানে স্টেজে উঠলাম দেখলাম যে সামনে অনেক সুন্দরী আপারা বসে আছে। তো দেখার পরে মনে হলো যে না, ধামরাইয়ের মেয়েরা অনেক সুন্দর হয়। এই যে যারা পিছনে ছেলেরা ভাইরা আমার নাচতেছেন তাদেরও তো গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ। তো ওনাদেরকে দেখে মনে হয়েছে ওনারাও মনে হয় অনেক সুন্দর হবে, হ্যাঁ। এই যে ক্যামেরার পিছে দাঁড়ায় আছে সে নাকি গার্লফ্রেন্ড নাই বলতেছে, তার নাই তার। আচ্ছা ওনাকে কেউ একটু দেখে দেখে একটা গার্লফ্রেন্ড জোগাড় করে দিয়েন ওনাকে, ঠিক আছে? এখন এই গানটা এইসব সুন্দরী আপাদের জন্য এবং যে আপাদেরকে যে ভাইরা বাসায় রেখে আসছেন তাদের জন্য, সবার জন্য। এই ঠুমকা দেখালি ও আপা, রূপের বিজলি গিরালি, এই ঠুমকা দেখালি রূপের বিজলি গিরালি, এই তোকে দেখে গাইছে মনে রিমিক্স কাওয়ালি। হে ঠুমকা দেখালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মনে রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি রূপের রিমিক্স কাওয়ালি। এই ফুরসাতে তোকে বানিয়েছে আলি, এই ফুরসাতে তোকে এই বানিয়েছে আলি, এই তোকে দেখে গাইছে মনে রিমিক্স কাওয়ালি। এই ঝুমকা গিরালি রূপের বিজলি গিরালি, এই তোকে দেখে গাইছে মনে রিমিক্স কাওয়ালি। এই ঠুমকা দেখালি বুকের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মনে রিমিক্স কাওয়ালি। ওখানে তালে তালে। ওহো, এবার আপাদেরকে বলতেছি, এরকম করে আমাদের মেয়েদেরকে সবাই সুন্দর টুন্দর বলে টলে পটায়। এই যে ছেলে ভাইরা পটায় টটায় পরে কি করে সেটা এখন বলতেছি। হেই দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি, এটা ওনাদের কাছ থেকে শুনি, এই ফাগুনি পূর্ণিমা রাতে, দেখছেন, এই ফাগুনি পূর্ণিমা রাতে, আরেকবার সুন্দর লাগতেছে, ফাগুনি পূর্ণিমা রাতে, তালে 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 তালে, ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। এই ফাগুনি পূর্ণিমা রাতে পলায়ে যায়। এই দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে পলায়ে যায়। এই ফাগুনি পূর্ণিমা রাতে পলায়ে যায়। ওই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। তালে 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 ফাগুনি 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 সবাই ফাগুনি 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 ফাগুনি, এই ফাগুনি পূর্ণিমা রাতে চলেন সবাই মিলে একসঙ্গে পলায়ে যায়।